আওয়ামী লীগ সরকার যা করছে পুরো বাংলাদেশে সেটা কোনো সরকার এসে এই কাজ করতে পারবে না। ফ্লাইওভার করছে, রাস্তাঘাট, আমাদের রংপুর যাইতে লাগছিল তিন দিন, এখন যদি আমি আটটায় উঠি ভোর চারটের সময় না নামবো রংপুরে।
শ্রুতি খান, চলে আসছি TalksBD News channel থেকে। আরেকটি মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেছে বাংলাদেশে। দীর্ঘ নয় মাসে একাত্তর সালের যুদ্ধ চলাকালীন সময় আমরা জানি যে দীর্ঘ নয় মাস পর যেমন একটি মা সন্তান প্রসব করে এবং সন্তান প্রসব করার সময় যেরকম যন্ত্রণায় ছটফট করে, তার পরবর্তী ক্ষণেই সে সন্তানের মুখ দেখে সমস্ত গ্লানি মুছে যায়, সমস্ত কষ্ট ভুলে যায়। সেরকম বর্তমান সময়েও প্রাকৃতিকভাবেই যেন কিভাবে মিলে যাচ্ছে সবকিছু। এটা হয়তো বা প্রকৃতিরই নিয়তি যে প্রকৃতি পরিবর্তনশীল এবং পৃথিবী পরিবর্তনশীল, মানুষ পরিবর্তনশীল, রাজনীতিও পরিবর্তনশীল, ক্ষমতাও পরিবর্তনশীল। বর্তমান সময় নয় মাস এক টানা নারকীয় তাণ্ডব এবং দেশে চলাকালীন অনিরাপদ সরকার, দেশের নারী ও শিশুদের উপরে নির্যাতন, দেশের সাধারণ জনগণের উপরে নির্যাতন, লুটতরাজ, হানাহানি, মারামারি, কাটাকাটি সবকিছু দেখার পরেও আমরা যেখানেই দেখছি কেউ আওয়ামী লীগের শব্দ উচ্চারণ করছে তাকেই কুপিয়ে হত্যা করা হচ্ছে, যেখানে জয় বাংলার স্লোগান উঠছে সেখানেই ধরে পুলিশে দেওয়া হচ্ছে এবং পুলিশে দেওয়ার পূর্বে তাদেরকে গণধোলাই করা হচ্ছে। এখন এই নির্যাতনের পরে, এত এত নির্যাতনের পরেও এই সরকার ক্ষান্ত হয়নি। শেষ পর্যন্ত আওয়ামী লীগ প্রথমে ছাত্রলীগকে নিষিদ্ধ করলো, তারপর আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো। যে ছাত্রলীগ আওয়ামী লীগের নামক একটি দলকে জন্ম দিয়েছিলেন, সৃষ্টি করেছিলেন, সেই দলের যেই দলের নেতৃত্বে বাংলাদেশে মুক্তিযুদ্ধে ডাক এসেছিল এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সর্বস্তরের মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য, বর্তমান সময়ে আমরা সেই পরিস্থিতি আবার দেখতে পাচ্ছি। বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে সর্বস্তরের জনগণ এখন রাস্তায় নামা শুরু করেছে এবং বলা হচ্ছে যে জেগেছে রে জেগেছে দেশবাসী জেগেছে। শুধুমাত্র জয় বাংলা লোকজনই যে জেগেছে সেটা নয়, সাধারণ জনগণও কিন্তু জেগে উঠেছে। চট্টগ্রামবাসী এবং চট্টগ্রাম বন্দরে যারা কর্মরত কর্মচারী আছে তারাও কিন্তু মশাল মিছিল করছে এবং রাস্তায় নেমে প্রতিবাদ করছে নিজের দেশটাকে, নিজের বন্দরটাকে রক্ষা করার জন্য। কারণ ডক্টর ইউনূস বলেছেন কি যে পৃথিবীর সেরাদের হাতে ছেড়ে দিতে হবে, যদি কেউ না বুঝে তাকে বোঝাতে হবে। এখন যদি পৃথিবীর সেরাদের হাতে আপনারা ছেড়ে দেন বা এই ইউনূস ছেড়ে দেয় তাহলে কি হবে? বর্তমানে যারা কর্মচারী আছে, এমনিতেই যারা প্রশ্ন করেছে পাকিস্তান থেকে জাহাজে কি আসছে, বা তারা যখন সেই জাহাজ সম্পর্কে কৌতূহল প্রকাশ করেছে, তাদের কিন্তু চাকরিচ্যুত করেছে। তো বর্তমানে যারা বন্দরে আছে তারা বিদেশিদের লাথি উষ্টা খেয়ে চাকরি করবে নাকি তাদেরকে চাকরিচ্যুতই করা হবে? সেরাদের হাতে ছেড়ে দিলে তারা তো সেই সেরা কর্মচারী, বাইরের দক্ষ কর্মচারী সবকিছু নিয়ে আসবে। বাংলাদেশিরা তো আর সেখানে চাকরি করতে পারবে না, তাদেরকে সেখান থেকে কর্মচ্যুত করা হবে। তো সেই জিনিসগুলো তারা বুঝতে পেরেছে এবং বিদেশিরা যদি এখানে আবাসন স্থল দখল করে তাদের দায়িত্ব নিয়েছেন ও তাদের আবাসন উন্নয়ন করার জন্য রাজকীয় ব্যবস্থা করছেন, সেখানে যদি তারা স্থায়ীভাবে বসবাসের সুযোগ পায় এবং এই দেশের বন্দর ব্যবস্থাপনায় ব্যবসা করার নামে তারা জাহাজে অস্ত্র নিয়ে এসে বাংলাদেশের সমস্ত ভূখণ্ড দখল করে ফেলে বা বাংলাদেশের ভূখণ্ড নামক রাষ্ট্রটাকে যুদ্ধের ময়দান বানিয়ে ভারত বা মায়ানমার দুই দেশের সাথে বা চীনের সাথে যদি যুক্তরাষ্ট্র যুদ্ধ করার চিন্তা করে বা চীন চিন্তা করে, তাহলে চীনের সাথে যুক্তরাষ্ট্র লাগতে পারে, তাহলে ময়দানটা হবে বাংলাদেশ। সেই বাংলাদেশকে যুদ্ধের মাঠ হিসেবে ব্যবহার করতে চাচ্ছে। সেই যুদ্ধের মাঠে বাংলাদেশের মানুষ কিন্তু পিপীলিকার মতো পদদলিত হয়ে মারা যাবে। এই জিনিসটা যখন বাংলাদেশের মানুষ সম্পূর্ণ বুঝতে পারবে, এটা আমি আরো পাঁচ ছয় মাস পূর্বেও কিন্তু বলেছি যে বিদেশিদের হাতে রাষ্ট্রের যদি গুরুত্বপূর্ণ ক্ষমতা তাদের হাতে যায় বা বিদেশিদের হাতে বিক্রি হয় বা সেন্ট মার্টিনে তারা ঘাঁটি করে, তাহলে কি হবে, এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু আমি এর আগেও বলেছি। আজকে যারা দেশ বিক্রিতে সহযোগিতা করছে বা এই এনসিপি নামক একটি দল করেছে, আরো যারা আওয়ামী লীগ বিরোধী দল গঠন করেছে বা ইউনূস সরকারের দল গঠন করেছে, সবার কিন্তু ভিসা পাসপোর্ট নেই বা সবার কিন্তু বিদেশের নাগরিকত্ব নেই। এরাও কিন্তু মারা পড়বে যদি বাংলাদেশে যুদ্ধের ময়দান করা হয়, তাহলে তারাও কিন্তু বাঁচতে পারবে না। এই সাধারণ জ্ঞানটা তাদেরকে দেওয়ার মতো ক্ষমতা বোধহয় আমাদের নেই, আমরা ব্যর্থ সেখানে। যদি সেটা হতো তাহলে তার আগে দেশকে রক্ষা করতো, তারপরেই রাজনীতির কথা চিন্তা করতো। কারণ হচ্ছে দেশ না বাঁচলে রাজনীতি করার জায়গা থাকবে না, দেশ না বাঁচলে বড় বড় চাকরি করার জায়গা থাকবে না। আজকে যে সেনাপ্রধানদের উপরে আমরা আঙুল তুলছি, তারা জাতিসংঘ মিশনে যেতে পারবে না সেই ভয়ে আজকে তারা নীরব ভূমিকা পালন করছে। তাদের বলা উচিত ছিল যে জাতিসংঘের শান্তি মিশন তো পরের কথা, আগে তো আমরা প্রথমে নিজের দেশের শান্তি মিশন করব, নিজের দেশের শান্তি আগে রক্ষা করব। এই কথাটা আমরা কবে শুনবো? এই কাঙ্ক্ষিত বক্তব্যটা আমরা কবে শুনবো, কখন শুনবো? সেই অপেক্ষা করতে করতে হয়তোবা দেশটা হাতছাড়া হয়ে যাবে। তার পূর্বে পূর্বেই যখন আমাদের দেশের যে দেশবাসী জেগে উঠেছে, এটি একটি চরম আহ আনন্দের খবর এবং খুবই ভালো একটি খবর। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে আহ চট্টগ্রাম বন্দরের সাধারণ জনগণ এটা নিয়ে গতকালকেও দাবি জানিয়েছে, মা মৌলবীরাও দাবি জানিয়েছে যে এটার বিরুদ্ধে তারা অবস্থান করছে এবং সেন্ট মার্টিনের লোকজনও বেশ কিছুদিন তারা আন্দোলন করেছে, করে করে ব্যর্থ হয়েছে। তাদের দ্রুতই আমরা একটি সরকারের কাছ থেকে কোনো বার্তা পেতে পারি, বা সরকারকে চাপে না ফেলে এই সিদ্ধান্ত আসলে বন্ধ করার কোনো উপায় নেই। তবে চাপে ফেললেও যে এই সিদ্ধান্ত পরিবর্তন করবে সেরকম কোনো আশা আকাঙ্ক্ষাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কারণ যেখানে ডিপ স্টেট থেকে উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশে ঢুকানো হয়েছে শুধুমাত্র এই বাংলাদেশটাকে কিনে ফেলার জন্য এবং ইউনূস সরকারকে বসানোর জন্য, যেটা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পরে সমস্ত তথ্য উপাত্ত জনগণের সামনে তুলে ধরেছেন এবং তিনি এটাও বলেছেন যে এমন একটি এনজিওতে গিয়েছে যেখানে মাত্র দুইজন কর্মচারী চাকরি করে, যেটার কোনো নাম দাম নেই, তারা হয়তোবা এখন রাজকীয়ভাবে জীবনযাপন করছে, তারা হয়তোবা দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, খুব আনন্দে আছে। এই যে কথাগুলো তিনি বলেছেন, নিশ্চয়ই এটা আহ নিছক একটি পাগলামি বা মিথ্যে কথা হতে পারে না। বা ডোনাল্ড ট্রাম্প এত ক্ষমতাশীল একটি মানুষ, তাকে শিখিয়ে দিবে, তারপর কেউ কারো কথায় বলবে, সেই ধরনের পাগল কিন্তু সে না। তো আপনারা সেটা বুঝে নেন যে এত এত টাকা ইনভেস্ট করার পরে বিদেশি মার্কিন যেই ডিপ স্টেট আজকে বন্দর নিয়ে নিয়েছে, তারা কি এটা মেনে নেবে সহজে? বা তারা কি ইউনূসের উপরে ডিপেন্ড করে থাকবে না সরাসরি আমাদের দেশের জনগণের সাথে হস্তক্ষেপ করবে? এইটাও একটা ভয়ের ব্যাপার। তারা যদি বাংলাদেশে এসে ঢুকেই থাকে বা আত্মগোপনে থেকে থাকে বা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে তারা অবস্থান করে থাকে, তাহলে তো এই যে আজকে যারা প্রতিবাদ করছে তাদেরকে নীরব করে দেওয়ার জন্য তাদের এক সেকেন্ডও লাগবে না। আসলে এই বিষয়গুলো ভাবলে খুবই ভয় লাগে, খুবই মানে মনটা ছোট হয়ে যায়, এই দেশের কি হবে। তবে সর্বপ্রথম আমাদের দেশের যে তিন বাহিনীর প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, র্যাবের প্রশাসন আছে, তাদের সকলকে এক হয়ে এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে এবং সরকারের সাথে এই বিষয়ে আলোচনায় বসতে হবে। না হয় সরকারকে বলতে হবে যেন দেশ ছেড়ে চলে যায়, এই দেশের ক্ষমতা তিনি যদি চালাতে ব্যর্থ হন বা তার স্বার্থের বাইরে হয়, তিনি যেন এই ক্ষমতা সেনাবাহিনীদের হাতে হস্তান্তর করে। এই বিষয়টা আলোচনায় আসলে মনে হয় দেশকে রক্ষা করা সম্ভব হতে পারে বিনা রক্তপাতে। ধন্যবাদ সবাইকে।